আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তে পাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ আবহাওয়ার বিরাট আপডেট নিয়ে। অন্ধ্রপ্রদেশের উপকূলে আঘাত হানার পর এবার গতিপথ পরিবর্তন করে বাংলার দিকে ধেয়ে আসছে বিধ্বংসী ঘূর্ণিঝড় মোন্থা। এর ফলে পহেলা নভেম্বর পর্যন্ত একাধিক জেলায় ভারী বৃষ্টিপাতের আশঙ্কা করছেন আবহাওয়াবিদরা। এছাড়া আর কিছুক্ষণের মধ্যে রংপুর, ময়মনসিংহ, সিলেট, রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল এবং ভারতের পশ্চিমবঙ্গ সহ উত্তরবঙ্গের একাধিক জেলায় ধেয়ে আসছে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি এবং বজ্রসহ ভারী বৃষ্টিপাত। তো আজ তিরিশে অক্টোবর বৃহস্পতিবার এবং আগামীকাল একত্রিশে অক্টোবর শুক্রবার কেমন থাকতে চলেছে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার আবহাওয়া? বাংলাদেশ থেকে শুরু করে ভারতের পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয় এবং উত্তর থেকে ত্রিপুরা রাজ্যে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে নিম্নচাপ বা ঘূর্ণিঝড়ের প্রভাবে কোন কোন জেলাগুলোতে বৃষ্টি এবং ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, এছাড়া চলমান মেঘ বৃষ্টিপাতের প্রবণতা কতদিন পর্যন্ত চলমান থাকতে পারে, তো এই বিষয়ে আরো বিস্তারিত জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আর আপনি কোন জেলা থেকে খবরটি দেখছেন আপনার জেলার নামটি আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর সবার আগে সর্বপ্রথম সঠিক খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নেওয়া যাক এক নজরে। বন্ধুরা, এরপর যে আমরা সরাসরি উপগ্রহ চিত্রে চলে আসলাম। তো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে বিধ্বংসী ঘূর্ণিঝড় মোন্থা এর প্রভাবে গতকাল থেকে দেশের বিভিন্ন অঞ্চলে বৃষ্টিপাত শুরু হয়েছে এবং আজও কিন্তু দেশের বিভিন্ন অঞ্চলের আকাশ মেঘলা থেকে মেঘলা রয়েছে। এছাড়া আর কিছুক্ষণের মধ্যে রংপুর, ময়মনসিংহ, রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল বিভাগে বেশ কটি অঞ্চলে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি এবং বজ্রসহ বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। ইতিমধ্যে পঞ্চগড়, ঠাকুরগাঁও, দিনাজপুর, রংপুর, কুড়িগ্রাম, গাইবান্ধা, নীলফামারী এইসব জেলায় বেশ কটি অঞ্চলে বৃষ্টি এবং ভারী বৃষ্টিপাত হচ্ছে। এছাড়া বগুড়া, মহাদেবপুর, তারপর হচ্ছে সিরাজগঞ্জ, সরিষাবাড়ি, এখানে রয়েছে ময়মনসিংহ, তারপর রয়েছে জামালপুর, নালিতাবাড়ি, ফুলপুর, এরপর রয়েছে নাগ নন্দীগ্রাম, তারপর রয়েছে তারাস, তারপর কুষ্টিয়া, এইসব জেলায় বেশ কটি অঞ্চলে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি এবং বজ্রসহ বৃষ্টিপাত চলছে এই মুহূর্তে। এছাড়া আর কিছুক্ষণের মধ্যে রাজধানী ঢাকা, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, নরসিংদী, কাপাসিয়া, কটিয়াদি, কিশোরগঞ্জ, ভালুকা, বানিস্থলী, টাঙ্গাইল, কালিহাতী, গাজীপুর এর বেশ কটি অঞ্চলে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি এবং বজ্রসহ বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। তাই যারা রোদের কাজগুলো করছেন তারা অবশ্যই আকাশের দিকে নজর রেখে আপনাদের রোদের কাজগুলো সতর্কতা থাকবেন। এছাড়া এখানে দেখতে পাচ্ছি পাবনা, তারপর রাজবাড়ী, শৈলকুপা, মেহেরপুর, তারপর হচ্ছে লোহাগড়া, যশোর, খুলনা, ফরিদপুর, মাদারীপুর, বরিশাল, পিরোজপুর, মঠবাড়িয়া, খেপুপাড়া, লালমোহন, মতিরহাট, এখানে হচ্ছে চাঁদপুর, তারপর হচ্ছে নোয়াখালী, এর আশেপাশে জেলাগুলোতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি এবং বজ্রসহ বৃষ্টি এবং ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আর কয়েক ঘন্টার মধ্যে। এছাড়া এখানে দেখতে পাচ্ছি যে ভারতের পশ্চিমবঙ্গের খড়গপুর, বর্ধমান, তারপর রয়েছে বানকুরলিয়া, দুর্গাপুর, পুরুলিয়া, সিউড়ি, নলহাটি, মুর্শিদাবাদ, কৃষ্ণনগর, কাটোয়া, শান্তিপুর এইসব জেলা দুই এক স্থানে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি এবং বজ্রসহ বৃষ্টিপাত চলছে এই মুহূর্তে। এবং আজ বিকেল বা সন্ধ্যার মধ্যে গোটা পশ্চিমবঙ্গের একাধিক জেলায় তীব্র বজ্রপাত সহ ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে পশ্চিমবঙ্গের সবকটি জেলাতে।
এছাড়া ভারতের উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, শিলিগুড়ি, উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদহ, আসাম, মেঘালয়, গোয়ালপাড়া, গুয়াহাটি, শিলং সবকটি জেলাতে কিন্তু ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে আজ বিকেল বা সন্ধ্যার মধ্যে ইনশাল্লাহ। এছাড়া ভারতের ত্রিপুরা রাজ্যের আগরতলা, আমবাসা, উদয়পুর, শিলচর এইসব জেলার আকাশ এই মুহূর্তে পরিষ্কার রয়েছে, সেরকম মেঘলা আকাশের সম্ভাবনা এই মুহূর্তে পাওয়া যাচ্ছে না। তবে বিকেল বা সন্ধ্যার দিকে কিছুটা হালকা সামান্য বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে ভারতের ত্রিপুরা রাজ্যে। এছাড়া সিলেট, তারপর হচ্ছে চট্টগ্রাম বিভাগের আকাশ এই মুহূর্তে আংশিক মেঘলা থেকে পরিষ্কার রয়েছে। কক্সবাজার, কুতুবদিয়া, মহেশখালী, টেকনাফ এসব অঞ্চলে কিন্তু রোদের দেখা মিলেছে, সেরকম মেঘ বৃষ্টিপাতের সম্ভাবনা তেমন দেখা যাচ্ছে না। তবে বিকেল বা সন্ধ্যা দিকে কিছুটা আকাশ মেঘলা থেকে মেঘলা হয়ে দুই এক পশলা বৃষ্টিপাত হতে পারে কক্সবাজার, কুতুবদিয়া, মহেশখালী, টেকনাফ এই অঞ্চলগুলোতে। তাই যারা লবণ চাষিরা রয়েছেন তারা অবশ্যই সতর্কতার সাথে থাকবেন, আকাশের দিকে নজর রাখবেন, আপনাদের কাজে সতর্ক থাকবেন। এছাড়া বঙ্গোপসাগর এই মুহূর্তে কোনো সতর্ক সংকেত নেই। দুই নম্বর হুঁশিয়ারি সংকেত ছিল, সেটা কিন্তু নামিয়ে ফেলতে বলা হয়েছে বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তর তরফ থেকে। এই মুহূর্তে আপনাদেরকে জানিয়ে দেবো যে ঘূর্ণিঝড় মোন্থা এর প্রভাবে কোন কোন জেলাগুলোতে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, সেই জেলাগুলো আপনাদেরকে এক নজর উল্লেখ করে দেখে দিচ্ছি। তো আজ রাতের মধ্যে রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, সিংড়া, বগুড়া, সরিষাবাড়ি, সিরাজগঞ্জ, নন্দীগ্রাম, পাবনা, শৈলকুপা, মেহেরপুর, যশোর, লোহাগাড়া, তারপর খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, বাগেরহাট, পিরোজপুর, মঠবাড়িয়া, বরিশাল, খেপুপাড়া, লালমোহন, মাদারীপুর, তারপরে ফরিদপুর, ঢাকা, নাগরপুর, কাপাসিয়া, কিশোরগঞ্জ, ময়মনসিংহ, সরিষাবাড়ি, ময়মনসিংহ, মাধান, নেত্রকোনা, সিলেট, জগন্নাথপুর এইসব জেলা কোথাও কোথাও বিক্ষিপ্ত আকারে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি এবং ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে আজ রাতের মধ্যে। এছাড়া রংপুর, কুড়িগ্রাম, গাইবান্ধা, নীলফামারী, তারপর রয়েছে পঞ্চগড়, এখানে রয়েছে কুড়িগ্রাম, তারপর হচ্ছে জলঢাকা, দেবীগঞ্জ, তারপর হচ্ছে সৈয়দপুর, এইসব জেলায় বেশ কটি অঞ্চলে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি এবং বজ্রসহ ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে আজ রাতের মধ্যে রংপুর বিভাগের সবকটি জেলাতে। তারপর আমরা দেখতে পাচ্ছি গোটা পশ্চিমবঙ্গের একাধিক জেলাতেও কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজ রাতের মধ্যে। তারপর আমরা একত্রিশে অক্টোবর সকালের দিকে চলে আসলাম, আসার পর দেখতে পাচ্ছি যে ঘূর্ণিঝড় যেটা বিধ্বংসী আকারে ধারণ করেছে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে একত্রিশে অক্টোবর সেটা কিন্তু ভারতের বিহার রাজ্যের দিকে চলে আসছে, যার ফলে দেখা যাচ্ছে লাগাতার বৃষ্টিপাত অব্যাহত রয়েছে রংপুর বিভাগের সব কটি জেলা জুড়ে। তার পাশাপাশি দেখতে পাচ্ছি ময়মনসিংহ বিভাগেরও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে। এরপর আমরা একত্রিশে অক্টোবর শুক্রবার দুপুর বারোটা থেকে সন্ধ্যার মধ্যে দেখা যাচ্ছে রংপুর, রাজশাহী বিভাগের বেশ কটি অঞ্চলে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি এবং বজ্রসহ বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। তারপর একত্রিশে অক্টোবর সন্ধ্যা ছটা থেকে পহেলা নভেম্বর শনিবার সন্ধ্যা ছটার মধ্যে রংপুর বিভাগের সবকটি জেলার উপর দিয়ে প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে দমকা ও ঝড় হওয়ার সাথে প্রায় একশো থেকে দেড়শো মিলিমিটার পর্যন্ত অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে পঞ্চগড়, ঠাকুরগাঁও, রংপুর, কুড়িগ্রাম, তারপর রয়েছে গাইবান্ধা এইসব জেলার বেশ কটি অঞ্চল জুড়ে। পাশাপাশি উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, শিলিগুড়ি, উত্তর দক্ষিণ দিনাজপুর, ভারতের গোয়ালপাড়া, গুয়াহাটি, তারপর হচ্ছে ভুটান, তারপর হচ্ছে নেপাল, এইসব জেলায় বেশ কটি অঞ্চলে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। তাই অবশ্যই যারা এখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন আপনারা পূর্ব প্রস্তুতি নিয়ে রাখুন আগামী বাহাত্তর ঘন্টার জন্য। তারপর আমরা দেখতে পাচ্ছি যে পহেলা নভেম্বর দুপুর বারোটার দিকে দেখা যাচ্ছে যে রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগে বেশ কটি অঞ্চলে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তারপর বিকেল তিনটা থেকে রাত আটটার মধ্যে দেখা যাচ্ছে রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল বিভাগের বেশ কটি অঞ্চলের উপর দিয়ে ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে দমকা ও ঝড় হওয়ার সাথে ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। একই সঙ্গে পশ্চিমবঙ্গের নিচে যে জেলাগুলো রয়েছে খড়গপুর, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, এসব জেলাগুলোতেও বিক্ষিপ্ত আকারে বৃষ্টি এবং ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। তারপর দুই নভেম্বর রবিবার চলে আসার পর দেখতে পাচ্ছি ঢাকা, ময়মনসিংহ, সিলেট, খুলনা, বরিশাল বিভাগে বেশ কটি অঞ্চলে বৃষ্টিপাত অব্যাহত থাকতে পারে। তারপর তেসরা নভেম্বর থেকে দেশের আবহাওয়া পরিস্থিতি ধীরে ধীরে উন্নতি হতে শুরু করবে এবং দেশের উত্তর পশ্চিম অঞ্চল থেকে শীতল হাওয়া বইতে শুরু করবে। এর ফলে রাত্রিকালীন শীতের তীব্রতা ধীরে ধীরে বৃদ্ধি পেতে শুরু করবে। অর্থাৎ নভেম্বর মাসের শেষ সপ্তাহে বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গে একটি প্রায় ভালো পরিমাণে শীতের আমেজ কিন্তু চলে আসতে পারে নভেম্বর মাসের শেষ সপ্তাহ দিকে। এ পর্যায়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে কোন কোন জেলাগুলোতে সর্বোচ্চ মাত্রায় ভারী বৃষ্টিপাত হতে পারে, সেই জেলাগুলো আপনাদেরকে এক নজরে উল্লেখ করে দেখিয়ে দিচ্ছি। আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে পঞ্চগড়, ঠাকুরগাঁও, রংপুর, কুড়িগ্রাম, তারপর হচ্ছে গাইবান্ধা এইসব জেলা কোথাও কোথাও প্রায় একশো থেকে একশো তিরিশ মিলিমিটার পর্যন্ত ভারী বৃষ্টিপাত হতে পারে। তাছাড়া মহাদেবপুর, রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, সিংড়া, বগুড়া, সিরাজগঞ্জ, পাবনা, কুষ্টিয়া, নাটোর এসব জেলা কোথাও কোথাও প্রায় পঁয়তাল্লিশ থেকে ষাট মিলিমিটার পর্যন্ত ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। তাছাড়া সরিষাবাড়ি, ময়মনসিংহ, নেত্রকোনা, তারপর জামালপুর, তারপর ফুলপুর, নালিতাবাড়ি, বাগমারা এইসব জেলা কোথাও কোথাও প্রায় পঞ্চাশ থেকে ষাট মিলিমিটার পর্যন্ত ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। পরবর্তীতে সুনামগঞ্জ, জগন্নাথপুর, সিলেট, জৈন্তাপুর, আর তারপর হচ্ছে বালাগঞ্জ, হাবিবগঞ্জ, মৌলভীবাজার, কমলগঞ্জ এইসব জেলা কোথাও কোথাও প্রায় ষাট থেকে সত্তর মিলিমিটার পর্যন্ত ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। পাশাপাশি কিশোরগঞ্জ, কটিয়াদি, কাপাসিয়া, ভালুকা, ত্রিশাল, কালিহাতী, টাঙ্গাইল, বানিস্থলী, ধামরাই, ঢাকা, নরসিংদী, তারপর হচ্ছে ফরিদপুর, শিবচর, মুকসুদপুর, মুন্সিগঞ্জ এইসব জেলা কোথাও কোথাও প্রায় বিশ থেকে আঠারো মিলিমিটার পর্যন্ত হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে। খুলনা, যশোর, সাতক্ষীরা, মেহেরপুর, চুয়াডাঙ্গা, লোহাগড়া, সাতক্ষীরা, শ্যামনগর, বাগেরহাট, মংলা এইসব জেলা কোথাও কোথাও প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ মিলিমিটার পর্যন্ত ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। তাছাড়া পিরোজপুর, বরিশাল, মঠবাড়িয়া, খেপুপাড়া, লালমোহন, সন্দ্বীপ, হাতিয়া, খাগড়াছড়ি, রাঙ্গামাটি এইসব জেলা কোথাও কোথাও প্রায় দশ থেকে পনেরো মিলিমিটার পর্যন্ত হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে এবং পশ্চিমবঙ্গের সবকটি জেলাতে প্রায় তিরিশ থেকে চল্লিশ মিলিমিটার পর্যন্ত ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। পরবর্তী দশ দিনে দেখা যাচ্ছে খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের উপকূলীয় অঞ্চলে কিছুটা হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং পরবর্তী দশ দিনে অর্থাৎ এই দশ দিনের পরে দশ দিনে দেশের আবহাওয়া পরিস্থিতি স্বাভাবিক হয়ে আসতে পারে এবং দেশের বিভিন্ন অঞ্চলে শীতের আগমনী বার্তা বা শীতের যে তীব্রতা সেটা কিন্তু বৃদ্ধি পেতে শুরু করবে। তো এই ছিল আজকের খবর। তো আজকের খবর এখানে শেষ করতে চাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।